গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো। অনেকদিন পর ভ্লগ শুরু করলাম, তাও আবার ব্যালকনির থেকে। অনেক দিন পর বলতে প্রায় দুদিন তিন দিন পর থেকে, কারণ আমার বেশ কিছু ভ্লগ করা ছিল। এবার ভ্লগ করতে গিয়ে অনেকটা বড় হয়ে যায়, তখন তোমাদেরকে সেটা দুটো ভাগে দিতে হয়, কারণ ছোটো ছোটো ভ্লগ দিলে তো বাবা প্রেশার কুকারটা বন্ধ করে দাও, পারবি না?
কি করে
আমার মতো, মানে আমি ছোটোবেলা থেকে আওয়াজে প্রচণ্ড ভয় পাই, মানে শব্দ জিনিসটা আমার সহ্য হয় না। এও তাই, প্রেশার কুকার যদি শো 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 করে আওয়াজ হয় না সিটি দেওয়ার আগে, মা তাড়াতাড়ি বন্ধ করো, বাস্ট করবে, মা তাড়াতাড়ি করো, এরকম করবে। আর একজনকে দেখো, সকাল সকাল বকুনি খেয়েছে, দিদির রবার নিয়ে দৌড় দিয়েছে, রবারটাকে সেই টুকরো টুকরো করে কি অবস্থা করেছে জানো না। আর গতকাল আমাদের বাড়িতে রান্না হয়েছিল, আমার শাশুড়ি কি করেছে তোমাদের একটা কাণ্ড বলি, সবার আগে দেখাই। এই দেখো জালি হয়েছে, কত জালি এখানে হয়েছে। তবে ভেবো না হাত দিয়ে ধরছি বলে হচ্ছে না, এমনি হচ্ছে না। এখানে হয়েছে, প্রচুর হয়েছে। সকালবেলা দাদা এসে বলেছে যে লাউয়ের এত জালি পড়েছে, মানে ওই পাশে রাস্তা পুরো ভর্তি হয়ে গেছে, মানে পুরো 100-200খানা হবে, তার বেশি হবে। ছিঁড়ে রান্না করতে চিংড়ি মাছ দিয়ে। আমার শাশুড়ি তো চিংড়ি মাছ এনেছে, এনে তাকে ভালো করে ওইগুলোকে, এই যে এগুলোকে প্রত্যেকটা ছিঁড়ে ছিঁড়ে, কারণ হচ্ছে না তো মরে যাচ্ছে, পচে যাচ্ছে, ছিঁড়ে ছিঁড়ে তোমার কেটেছে, কেটে রান্না করেছে। আমি উজ্জ্বলকে বলছি কি উজ্জ্বল আজকে ভাত খাওয়া যাবে না। ও বলছে কেন? আমি বলছি তোমার মা এইসব রান্না করছে, দেখবে তেতো লাগবে। সত্যি সত্যি মানে চিংড়ি মাছ দিয়ে সর্ষে দিয়ে কি দারুণ করে রান্না করেছে। আবার আমার পোস্ত এনেছে, সেই পোস্তও দিয়েছে, জানো না, পোস্ত শেষ। এত টাকা খরচা করে জিনিস রান্না করা হয়েছে, সেই জিনিসের টেস্ট শুনবে, সত্যি সত্যি পরে তেতো লেগেছে, কেউ খেতে পারেনি। তারপরে সবাই তো মাকে বলছে, মা দাদাকে বলছে, মা বলছে কি এই তুই ধরে নিয়ে যা, কেউ খাবে না, কেউ খেতে পারেনি, তোর কথা শুনে আজকে বসতেছি, এই সমস্ত বলে বলছি ঠিক আছে রাতে আমাকে দিয়ে দেবে। তারপরে ওরা আর খায়নি, যাও ঘরে যাও, ওরা আর খায়নি। আমরা ওই যেটুকুনি খুঁটে খাটে খেয়ে, দেখো তিতোর তিতো সহ্য করা যায়, মানে নিম পাতার তেতো, উচ্ছের তেতো, কিন্তু যেগুলো তেতো না সেগুলো সহ্য করা যায় না। রাতে খুঁটে খুঁটে চিংড়ি মাছটা ওরা খেয়েছে, ওই ফেলে দেওয়া হয়েছে আলু টালু খেয়ে। এইসব কাণ্ড করে বেড়াচ্ছে। আয়ুষ্মিতা সেই সকালবেলা উঠেছে, ভোরবেলা 6:30 6:30টার সময়। আমি উঠে গেছি, আমার ঘরের সমস্ত কাজকর্ম হয়ে গেছে, ওই জন্য এখন ড্যাং ড্যাং করে ঘুরে বেড়াতে পারছি। এরপর বরকে ওঠাবো, স্নান করাবো। আরও পড়ছিল, সকালে উঠে যোগা করলো, তারপরে পড়ছিল। আর এখন একটু 5 মিনিটের ব্রেক পেয়েছে, 5 মিনিটের ব্রেক। আমিই বললাম একটু ব্রেক দাও, আবার অঙ্ক দিয়েছে বাবা, এখন কি আবার অঙ্ক করবে, টায়ার্ড হয়ে গেছে। একে দেখো, একে দেখো, ঢং দেখো। চলো পরে কথা বলছি, ওকে উঠিয়ে নিই, জামা কাপড় গুছিয়ে নিয়েছি। সকালে ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া, বাসন মাজা, বোতলে জল ভরা, যাবতীয় যা কাজকর্ম, ঝাড়া পোছা সব হয়ে গেছে। তার মধ্যে আবার প্যাকিংও করেছি, এই যে শাড়ির প্যাকিং যেগুলো। কি হলো তুই দিদিকে পাড়াচ্ছিস কেন? প্যাকিংও করেছি এই সমস্ত, আমি ও উঠেছে আমি উঠে গেছি, তো আমার এদিকের কাজকর্মগুলো হয়ে গেছে ওর সাথে সাথে। এবার আরামসে রান্না বান্না করতে পারবো ওকে স্নানটা করিয়ে দিয়ে। এই যে আয়ুষ্মিতাকে খেতে দিলাম, আমি একটুখানি চা নিয়ে বসলাম, আর উজ্জ্বল বাথরুমে ব্রাশ করছে। আর আমাদের এখানে না ওই দোল পূর্ণিমার দিনের থেকে তোমার ওই পুজো হয় গোপালের, ওখানে একটা তোমার মন্দির আছে, ওখানেই গান বাজনা হচ্ছে সকাল থেকে। আগের বারে গেছিলাম,
এবারে যাইনি, এবারে মনে হয় খিচুড়ি দেবেন মনে হয়।
এবারে যা হয়। খিচুড়ি দেবে? হ্যাঁ ওখানে খিচুড়ি দেয়, আবার মেলা বসে খিচুড়ি দেয়, সবই।
মেলাতে ঠাম্মি আমাকে তখন একটা পুতুল একটা খেলনা পাখি কিনে দিয়েছিল।
পাখি কিনে দিয়েছিল?
হ্যাঁ।
আচ্ছা মনে আছে। আর একজন খেলো, খেয়ে এখন এখানে শটান হয়েছে। পেস্তা রে, আর খাবি? আর বিস্কুট খাবি? হয়েছে খাও। ওখানে গেছিলাম মুড়ি নিতে, একটা জিনিস দেখাই তোমাদের। আমাদের এই পাশে লাউ গাছে কিভাবে লাউ ধরেছে দেখতে পাচ্ছ? মানে প্রত্যেকটা আগায়, আরও তো সেদিন পেরে ফেলা হয়েছে, প্রত্যেকটা আগায় আগায় লাউ এসছে, এত পরিমাণে লাউ হয়েছে। তাহলে বলো, কিন্তু লাউ তো ধরছে না এখন। সবাইকে সকালের খাওয়া দাওয়া দিয়ে দিয়েছি, আর মেয়ে খেয়ে নিয়েছে। মা বাড়িতে নেই, মানে আমার শাশুড়ি বাড়িতে নেই, মা গেছে পার্থিবদের বাড়িতে, তো থাকবে ওখানে 2-3 দিন, আসবে না। আর তো রান্নাবান্না আমাকে করতে হবে। আমাকে না দিদিভাই একটু মাংসটা এনে দিয়ে গেছে, মানে সর্দিও কিছু কাজে বেরিয়েছে, জানোই তো স্বাভাবিক একটা ঘর বাড়ি করতে গেলে কত দিকে দৌড়াতে হয়, তো যে কারণে কিছু কাজ আছে ওই কারণে গেছে আর কি। তো আমি বললাম দিদিভাই একটু মাংস এনে দেবে, বলছিল দিদি যে খাও আমি বিকেলে এনে দেবো। তো বিকেলে বলছে বিকেলে আবার আর সময় হবে না, বিকেলে আবার কোথাও যাওয়ার আছে। তাই আমি বললাম তুমি তাহলে সকালে আমাকে এনে দিয়ে যাও। আর আমি এখন ডিম সেদ্ধ খাচ্ছি। তো বাড়িতে রসুন ছিল না, রসুন এনে দিয়ে গেছে, এর মধ্যে খুচরো টাকা, ওই জন্য আওয়াজ হচ্ছে। আর বললাম একটু লেবু নিয়ে এসো, কারণ লেবু ঘরে নেই, লেবু খেতে লাগে, ছাতু টাতু খেতে লাগে। আর একটু চিকেন এনে দিয়েছে, ওই 1 কিলো মতো চিকেন এনেছে, ওইটাই রান্না করবো এখন। আর দুপুরে আর কিছু করবো না, কারণ সবজিপাতি ঘরে নেই, আর লাউ শাক ভালো লাগছে না খেতে। ছাদে কতগুলো কুমড়োর শাক হয়েছে, পাতাগুলো ভাবছি বাটা খাবো, একদিন মা করেছিল, খুব সুন্দর হয়েছিল। তবে আজকে আর করবো না, আজকে চিকেন তো, আজকে আর পাতা বাটা কেউ খাবে না। করবো যে কারণে চিকেনটাকে ধুয়ে একটু হলুদ মাখিয়ে নিলাম। আর এদিকে বর বললো একটুখানি রসুন দিতে গোটা গোটা, তো এই যে গোটা গোটা রসুন দিলাম। তবে মাংস রান্না করতে গেলে না ওই যে একটা কি হয়, আর এর মধ্যে যেগুলো দেয় ডাঁটাগুলো, ওগুলো আরও বেশি ভালো লাগে। চুই ঝাল, চই ঝাল যাই বলো না কেন, তো সবসময় পাওয়া যায় না। পেঁয়াজ টমেটো কেটে নিয়েছি, আলু একটু বেশি করেই দিলাম কারণ রাতে ঝোল আলু দিয়ে খাওয়া হবে। আর এখানে গোটা গরম মশলা, রসুন, আদা আর হচ্ছে লঙ্কা সব কিছু পেস্ট করে নিয়েছি। তো মাংসটা বসাবো, আর এদিকে চাল ধুয়ে নিয়েছি, আর তার সাথে করব উচ্ছে ভাজা। হ্যাঁ আসছি, এই যে উচ্ছে ভাজা করব। গাজর ছিল কটা ফ্রিজের মধ্যে, শুকিয়ে গেছে। মানে গাজর এনে রাখলে তো জানো কেমন যেন শুকিয়ে শুকিয়ে যায়, বেশি দিন থাকে না। তো এর মধ্যে ওই গাজর উচ্ছে আর একটু আলু দেবো কুচি করে, তো এটা ভাজা করে নেবো। হয়ে গেল দু তরকারি, এক তরকারি ভেবেছিলাম, একটা আর একটা জোগাড় হয়ে গেছে। তো রান্না এদিকে হয়ে গেছে। এখানে ওই যে ভাজাটা বললাম করব, সেই ভাজাটা বেশ সুন্দর করে ভাজা করেছি যাতে গায়ে গায়ে লেগে না যায়, একদম ঝরঝরে থাকে আর সেদ্ধ হয়ে যায়। আর এদিকে হচ্ছে চিকেন, একদম লাল লাল চিকেন কষা। চিকেনটা না একদম কষা কষা করে করবো, ওই জন্য একটুখানি বেশিক্ষণ ধরে অল্প করে জল দিয়ে ঢাকা চাপা দিয়ে রান্না করছি। রসুনগুলো দিয়েছি না, সেই টেস্ট লাগবে। আর চিকেনগুলো আজকে ছোটো ছোটো পিসও করেছে, ছোটো ছোটো পিস করলে তাড়াতাড়ি তোমার গলে যায়, এই আর কি। পেস্তা ঘুমিয়ে রয়েছে, মেয়ে খেলা করছে, উজ্জ্বল কাজ করছে। আর আজকের বাইরের ওয়েদারটা বেশ ভালো আছে, রোদ আছে, তার মধ্যে হাওয়া দিচ্ছে ভালো। অন্যান্য দিন যেমন গরম দেয়, সেই তুলনায় আজকে কমই আছে।
অন্য কিছু।
কি বানিয়েছে ওটা?
এটা এটা কালার
শিক কাবাব। দেখি, এই দেখো কি সুন্দর শিক কাবাব বানিয়েছে আমার ফ্রিজ থেকে টমেটো নিয়ে গিয়ে। আবার এনে বলছে মা তুমি কি খাবে? আমি খেয়ে নিই, আম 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 আম। যাও আবার বাবাকে খাইয়ে আসো। কি দারুণ টেস্ট হয়েছে বাবা, হলুদ নুন লঙ্কা কত কিছু দিয়েছে,
অনেক কিছু দিয়েছে।
অনেক কিছু দিয়েছে।
হ্যাঁ,
আর কিছু এদিক ওদিক তাকিও না, আর কিছু আমি দেবো না, শুধু আমার রান্নাঘরের জিনিসের। সরো বাবা, সরো সরো। আমি একটা প্লেট নেবো, এটা ঢাকবো। ভাজাভুজি হয়ে গেছে, চিকেনটা এদিকে নামাবো, হয়ে গেছে, একটু বাকি ছিল।
আমাকে এইটা নয় যে ভেজে দেবা।
এটা ভেজে দেবো?
হ্যাঁ,
হায় ভগবান, এর মধ্যে নোংরা তো।
না ভেজে দেবা।
তুমি ফ্রিজে রেখে দাও, বিকেলে ভেজে দেবো।
না ফ্রিজে।
এখন ভাত খেতে হবে। আবার নিম পাতা নিতে এসেছিলো, আমি নিম পাতা এনে রাখি সকালে খাবো বলে। বলছি
আমি একটা নিম পাতা নিয়েছিলাম।
একটা নিয়েছো লঙ্কা বানানোর জন্য?
হুম,
ভালো করে রাখো, নষ্ট হয়ে যাবে না, পড়ে যাবে ফ্রিজের থেকে।
হ্যাঁ, এটা রাখি।
এখানে রাখো, এই বাটিটার মধ্যে রাখো।
এইবারে মধ্যে খুব ভালো আইডিয়া।
টমেটো সস হলে ভালো হয়েছে, কিন্তু টমেটো সসটা খাওয়া জিনিস।
নাটক। স্নান হয়ে গেছে, ফুল তুলতে এসেছি। এই যে আমাদের ওপরের ছাদে সব ফুল গাছগুলো রাখা হয়েছে না, জামরুল গাছটা দেখো কি দারুণ হয়েছে। আর এখন এই সাদা ফুল দেখে পুরো মন ভরে যাবে। কালকে সাদা ফুল দিয়ে না গোপালকে আর ভোলে বাবাকে দুটো মালা গেঁথে দিয়েছিলাম পরিয়ে, অনেক সাদা ফুল হয়েছিল। এই দেখো কি সুন্দর দেখতে লাগছে, পুরো গাছ ভর্তি। ওইদিকেও আছে, কালকে আরও বেশি হয়েছিল, আজকে তবুও একটু কম আছে। আর আমাদের লেবু গাছে লেবু হয়েছে, প্রত্যেকটা লেবু গাছে লেবু হয়েছে। তবে বড় লেবুগুলো কোথায় গেল? এই দেখো, দেখেছো কত লেবু হয়েছে? আরও ছিল, ওই যে এখানে রয়েছে এই একটা, অনেকগুলো লেবু হয়েছে। তারপরে ওইখানে ওই লেবু গাছে লেবু হয়েছে, ফুল এসছে আর কি, লেবুও হয়েছে। আর এই লেবু গাছটায় কত ফুল এসছে, একটা লাল জবা। আর এই ফুলগুলো একটু বড়, এগুলো একটু বড় আর কি। কোথায় আবার আজকে বিয়ে বাড়ি আছে। চলো ফুলগুলো তুলে নিই, হ্যাঁ, নাহলে এক হাতে তুলতে পারবো না। কি দারুণ দেখতে বলো, আর এত গন্ধ, এত সুন্দর এর গন্ধ। আর এখানে টমেটোগুলো এখনো পাকার মতো হয়নি, এই কটা একটু বড় হয়েছে, দেখা যাক। দেখো ফুল তুলতে তুলতে একটা পাখির দর্শন পেলাম। এটা কি পাখি বলো তো? এই দেখো বসে রয়েছে। আর এর ডাকটা এত সুন্দর লাগে, মানে ঘুঘু পাখি এটা। কি দারুণ জায়গায় বসে রয়েছে দেখো, আমি এখানে রয়েছি। তো দেখো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আজকে ওই লাড্ডু এনেছিলাম, মিষ্টি আনবো, কিন্তু মিষ্টির দোকানে আর যাওয়ার সময় হয়নি, কারণ দিদি বাড়ি ছিল না। আর মাংস মিষ্টি একসাথে আনাটা একটা অন্যরকম ব্যাপার। তো এই যে ফুল টুল দিয়ে, আর একদম শেষে চন্দ্রমল্লিকা এগুলো ছিঁড়ে নিয়ে আসলাম ঠাকুরকে দেবো বলে, কারণ এরপরে আর থাকবে না, আবার সে আসছে বছর শীতকালে। পুরো পুজো দিলে না পুরো একদম ফ্রেশ লাগে, অন্যরকম লাগে। সিংহাসনটা দেখো একদম সাদা ফুলে ভর্তি লাগছে দেখতে। চলো আরেকজনকে দেখবে, ওই দেখো। দেখো আমাদের ওই যে বলেছিলাম তোমাদের যে ওর হুইল চেয়ারটা অর্ডার করা হয়েছিল, তো ওটাই এসেছে আর কি, এইমাত্র এসে দিয়ে গেল। এখন রাখি, পরে আনবক্সিং হবে, কারণ এখন সবাই ভাত টাত খাবে, তো দেরি হয়ে গেছে, দুটোর বেশি বাজে। তো এটা এখন থাক, পরে তুলবো।